এখনকার বাচ্চারা কিন্তু খুবই স্মার্ট। ছুটির দিন মানেই তাদের চাই নতুন নতুন মজার মজার খাবার রান্না। আর আমার কাছে কেন জানি বন্ধের দিনগুলোতে একটু ভালো মন্দ রান্না না হলে মনেই হয় না যে আজকের দিনটা বন্ধ ছিল। সে যাই হোক, চলুন আজকে শুরু করি নতুন একটা ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন আজকে কি রান্না হতে যাচ্ছে, তবুও আমি বলে দিচ্ছি আজকে আমি মুরগির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল রান্না করছি আর খুবই সাধারণ সাদা পোলাও রান্না করছি। আর এই তো কড়াইয়ে পেঁয়াজ গরম মশলা একটু ভাজা ভাজা হলে তখন আমি সব গুঁড়া মশলা এবং আদা রসুন বাটা আর লবণ সব কিছু মিশিয়ে একটু পানি দিয়ে নিচ্ছিলাম। আসলে এটাতে টেস্টের কোনো ভিন্নতা হয় না। ছোটোবেলায় বিজ্ঞাপনগুলোতে দেখতাম কি সুন্দরভাবে আমাদের আকৃষ্ট করার জন্য এভাবে রান্না করতো, তো ওটাই আর কি ট্রাই করছিলাম। আসলেই কিন্তু এটা অনেক আকর্ষণীয় দেখতে হয়েছে, মনে হচ্ছে না সব পাটায় বেটে মশলা রেডি করে নিয়েছি। তো যাই হোক, তারপরে যেটুকু ছিল ওটা একটু হালকা পানি দিয়ে সব মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। আর এটার একটা সুবিধা আছে কি জানেন, যে আশেপাশে ছিটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে না। নর্মালি যখন আমরা রান্না করি সব মশলা আলাদা করে দেওয়ার পরে যখন কষাই তখন কিন্তু ওটা ছিটে চারিপাশে নোংরা হয়ে যায়। এভাবে দিলে কিন্তু আর একটুও ছিটকে আশেপাশে যাবে না। তো মশলা একটু কষানো হলে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে তো সবাই আমরা কম বেশি রান্না করি, তবে আমার কাছে সব থেকে বেস্ট রান্না মনে হয় যে সব মশলা একবারে দিয়ে বসিয়ে দিলে ওটার একটা আলাদা রকম ফ্লেভার থাকে, তো এভাবেও অন্যরকম লাগে। এরপর তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে এতগুলো আলু দেখে কেউ ঘাবড়ে যাবেন না, আসলে আমার বাসায় যেহেতু ছোট বেবি আছে তো ও আসলে প্রতি পিস মাংসের সঙ্গে 2-3 টুকরা করে আলু খেতে পছন্দ করে, তো এর জন্য আমি সব একবারে দিয়ে তারপর বসিয়ে দিলাম। আর এই চিকেনটা যেহেতু হতে বেশি সময় লাগবে না, এজন্য সব একবারে দিয়ে দিয়েছি। আর আমার মতো কে এইভাবে রান্না করেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমি চিকেনটা বেশ ভালোভাবে এখানে কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিব। আর আমি এটা একটু পাতলা ঝোল রান্না করব, যেহেতু মাত্র একটা তরকারি আইটেম রান্না করছি তো এই জন্য ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি। আর আমি আজকে তরকারিটা একটা সিক্রেট মশলা দিব, এটা হলো সব ধরনের গরম মশলা আর জিরা হালকা টেলে নিয়ে তারপর এটা গুঁড়া করে মাংসের উপর থেকে একটুখানি ছড়িয়ে দিব। আর এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ, শুধুমাত্র এই গুঁড়া মশলাটা দিব এই কারণে যেন বাড়তি একটা স্মেল আসে। আমার কাছে আসলে ভালো লাগে, বহুদিন যদিও এইভাবে খাওয়া হয় না। আর আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছিল এই রান্নাটা, আমার কাছেও ভালো লেগেছিল। আসলে এই মুরগিগুলো কিন্তু অনেকটা দেশি মুরগির মতো খেতে, তো এটা যেভাবেই রান্না করেন ওভাবেই আমার কাছে মনে হয় বেস্ট। তো তারপর এটাকে আমি নামিয়ে নিব। আর আমার বাসার সবাই তো এটা খুবই পছন্দ করেছিল। আমার কাছে দুইভাবেই অবশ্য ভালো লাগে, যেদিন আমি গাঢ় ঝোল রান্না করি ওই দিনও আমার কাছে ভালো লাগে, আর পাতলা ঝোলও রান্না করলে ভালো লাগে। তো এই পর্যায়ে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু শেষ। এখন আমি দ্বিতীয় রান্নাতে চলে যাব। আজকে আমি পোলাও রান্না করছি, তো এখানে আমি তেমন কিছু ব্যবহার করছি না, সাদা তেল দিয়ে দিব, তারপর তো সরাসরি চালগুলো ঢেলে দিচ্ছি। আসলে আমার কাছে আজকে মনে হলো যে পেঁয়াজ ছাড়া রান্না করে দেখি পোলাওটা খেতে কেমন হয়। তারপর কয়েকটা কাঁচামরিচ আর একটুখানি আদা বাটা আর লবণ এগুলো দিয়ে আমি পোলাও চালটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখানে আমি আসলে খুবই অল্প পরিমাণে পোলাও রান্না করছি, একবেলা খাওয়া হবে এরকম পরিমাণে। তো চালটা বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নাড়তে নাড়তে যখন বুঝলাম হয়ে গেছে তখন আমি তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এই পোলাও রান্না দেখে অনেকে হয়তো ভাবছেন যে এটা আবার পোলাও রান্না হচ্ছে নাকি ভাত রান্না হচ্ছে, কিন্তু বিশ্বাস করেন মাঝে মধ্যে আপনারা একটু ডিফারেন্টভাবে পোলাওগুলো রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। আর তারপর একটুখানি গোলাপ জল দিলাম। এটা আসলে আমি আমার এক বড় আপুকে ভিডিওতে দেখেছিলাম যে গোলাপ জল দিলে সেই পোলাওটা যখন পরবর্তীতে গরম করা হয় বা যখন রান্না করা হয় দারুণ একটা স্মেল আসে, তো ওটাই ট্রাই করে দেখলাম, আসলেই অনেক সুন্দর সুগন্ধ এসেছিল এটা যখন রান্না করছিলাম। তারপর একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। এটা আসলে অপশনাল, আমার বাসায় যেহেতু ঘি ছিল এজন্যই দিয়েছি, চাইলে এটা স্কিপও করতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর তো সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এপাশ ওপাশ করে না দিলে আসলে নিচের পোলাওগুলো একটু নরম হয়ে যাবে আর ওপরেরগুলো একটু কাঁচা থেকে যাবে, এজন্যই। এই যে ফাইনালি আমার সাদা পোলাও এবং মুরগির মাংস দুইটা রান্নাই ডান। এখন আপনারাই বলুন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিও দেখতে হলে আমার সঙ্গেই থাকুন। দেখা হবে অন্য কোনো দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।